আসসালামু আলাইকুম। সম্প্রতি ৭৪৫টি পদে ডাক বিভাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পারবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে পোস্টম্যান। পোস্টম্যান পদে ১৯০ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। বেতন দেওয়া রয়েছে এখানে, দেখে নেবেন। ২ নম্বর রয়েছে স্ট্যাম্প ভেন্ডার, এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস থাকতে হবে। ৩ নম্বর রয়েছে ওয়্যারম্যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস থাকতে হবে। আর্ম গার্ড, এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে, আর এখানে এসএসসি পাস থাকতে হবে। প্যাকার কাম মেল ক্যারিয়ার, এখানে ১২৩ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস। অফিস সহায়ক, এখানে ২৩ জন এসএসসি পাস। গার্ডেনার, এখানে ৫ জন, এখানে জেএসসি পাস থাকতে হবে। ৮ নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে ১১ জন, এখানে জেএসসি পাস। ৯ নম্বর রয়েছে বার্তাবাহক, এখানে ২ জন, এখানে এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। তারপর ১০ নম্বর রয়েছে রানার, এখানে ১৩১ জন লোক নিবে, এখানে আপনার অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। বোটম্যান রয়েছে ৩ জন, এখানে এসএসসি পাস থাকতে হবে। নিরাপত্তা প্রহরী রয়েছে ২৭ জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস থাকতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনগুলো আপনারা সুন্দরভাবে করে নেবেন। এই আবেদনগুলোর ফি বাবদ কিন্তু আপনাদের ৫৬ টাকা চার্জ কাটা হবে, ঠিক আছে। এই যেখানে দেওয়া রয়েছে ৫৬ টাকা চার্জ কাটা হবে। এই ৫৬ টাকা আপনারা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই ৫৬ টাকা পরিশোধ করে আপনার আবেদনটি সম্পন্ন করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আরও পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এই আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু করে নেবেন, ঠিক আছে। অনলাইনের ঠিকানায় যেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন pmgec.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি কিন্তু ইনশাআল্লাহ করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আরও পদ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরও পদ রয়েছে। একটা হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ৪ জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনার ডিগ্রি পাস থাকতে হবে। ২ নম্বর রয়েছে এখানে উচ্চমান সহকারী, এখানে ১১ জন লোক নিয়োগ করা হবে, এখানে ডিগ্রি পাস থাকতে হবে। ৩ নম্বর রয়েছে ক্যাশিয়ার, এখানে একজন, এখানে ডিগ্রি পাস থাকতে হবে। টেকনিশিয়ান একজন, এখানে ইন্টার পাস থাকতে হবে, ঠিক আছে। ৫ নম্বর রয়েছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট একজন, এখানে এসএসসি পাস থাকতে হবে। ড্রাফটম্যান এখানে ২ জন, এখানে ইন্টার পাস থাকতে হবে, ঠিক আছে।
7 নম্বর রয়েছে পোস্টাল অপারেটর, এখানে 180 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার অবশ্যই উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস থাকতে হবে। 8 নম্বর রয়েছে ড্রাইভার ভারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস থাকতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, 9 নম্বর রয়েছে ড্রাইভার, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে অবশ্যই মাধ্যমিক পাস মানে এসএসসি পাস থাকতে হবে। 10 নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, 3 জন লোক নিয়োগ করা হবে এখানে। এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস মানে এইচএসসি পাস থাকতে হবে। 11 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করা যাবে। 12 নম্বর রয়েছে কার্পেন্টার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। 13 নম্বর রয়েছে পাম্প অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস থাকতে হবে। প্লাম্বার 2 জন, এখানে জেএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। মিডওয়াইফ এখানে একজন, এখানে আপনার অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনার এসএসসি পাস থাকতে হবে। এই মোট এই পদে 221 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনারা অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ করে নেবেন। অনলাইনের ঠিকানা দেখতে পাচ্ছেন pmgec.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি ইনশাআল্লাহ করে নেবেন। এই আবেদনটির ফি বাবদ কিন্তু আপনাদের 56 টাকা খরচ হবে। এই 56 টাকা আপনারা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রদান করে এই আবেদনগুলো ইনশাল্লাহ করে নিতে পারবেন। আর অন্যান্য বড় পদের জন্য 112 টাকা চার্জ কাটা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।